6 মাসের মধ্যে শেখ হাসিনার বিচার চান গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। একই সঙ্গে দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী এবং আমলাদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানিয়েছেন তিনি। বিকেলে রাজধানীর কাকরাইল মোড়ে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এমন দাবি জানিয়েছেন তিনি। নুরুল হক নূর বলেন, রাষ্ট্র সংস্কারের জন্য এ সরকারকে সময় দেওয়া হবে, তবে মনে রাখতে হবে ১/১১-র মতো কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। এই সরকারের দায়িত্ব হবে দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচার করা। জুলাই ও অগাস্ট মাসে আওয়ামী লীগ ছাত্র জনতার উপরে যে গণহত্যা চালিয়েছে তার দায়ে শেখ হাসিনাকে আগামী 6 মাসের মধ্যে বিচারের মুখোমুখি করতে হবে। তিনি বলেন, এ সরকার যেভাবে জামায়াত ইসলামী নিবন্ধন ফিরিয়ে দিয়েছে, একইভাবে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ ও যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। এ দাবি আন্তর্জাতিকভাবেও তুলতে হবে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের আটক করে রিমান্ডে নিলে হাজার হাজার কোটি টাকার অবৈধ টাকার সন্ধান পাওয়া যাবে। আওয়ামী লীগের কাছে কালো টাকা রয়েছে, দেশকে অস্থিতিশীল করার জন্য এসব টাকা ছড়াচ্ছে তারা। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজ অফিসার এবং দুর্নীতিবাজ আমলাদের আটক করতে হবে। এদের সহ সব এমপি মন্ত্রীদের অ্যাকাউন্ট জব্দ করতে হবে। দুর্নীতিবাজ লুটেরা এমপি মন্ত্রী এবং আমলাদের গ্রেপ্তার করতে হবে। আমরা আগে থেকেই আওয়ামী লীগ সরকারের আমলে সংগঠিত হওয়া সব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছিলাম। এখন জাতিসংঘের প্রতিনিধি এসেছে, তাদের কাছে দাবি গুম খুনের বিষয়ে দ্রুত সময়ের মধ্যে নিরপেক্ষ একটা প্রতিবেদন দিতে হবে। সমাবেশে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনা হেলিকপ্টারে করে কিভাবে পালিয়ে গেলেন? এত ছাত্র জনতাকে হত্যার পর কেউ ছাড়া পেতে পারে না। অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আজকের দিনব্যাপী প্রতিনিধি সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, রাষ্ট্র সংস্কারে গণঅধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবে। কিন্তু সরকার কি করতে চায়, 3 মাস অথবা 6 মাসের রোডম্যাপ প্ল্যান সম্পর্কে আমরা জানতে চাই। এর আগে 15 অগাস্টকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোকে ডেকে সহযোগিতা চাওয়া হয়েছিল। আমরা রাজপথে নেমে আওয়ামী লীগের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছে। বিচার বিভাগীয় কু, আনসার কু সব নস্যাৎ করেছে ছাত্র জনতা। অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত।